বন্যায় আমি মরি আল্লাহ দেখো না গো চেয়ে, পানিতে যে ভেসে গেছে ছেলে মেয়ে, পানিতে যে ভেসে গেছে ছেলে মেয়ে। বন্যায় আমি মরি আল্লাহ দেখো না গো চেয়ে, বন্যার পানি ভেসে গেছে আমার ছেলে মেয়ে। দয়া করে মায়া করো গো আল্লাহজি, কবুল করো তুমি আমায় মাবুদ মাওলাজি। পানিতে ভেসে গেছে ঘরবাড়ি আমার, কে বাঁচাবে, কে বাঁচাবে বলো না আমায়। ভিটা মাটি সবই গেছে পানির তলে চলে, কে বাঁচাবে, কে বাঁচাবে, কে বাঁচাবে বলে, কে বাঁচাবে বলে যেন চিৎকার করছি। দয়া করে মায়া করে দয়া করো, এই মুহূর্তে সাহায্য করার নাই তো কেউ। তুমি ছাড়া মাবুদ আমার কি হবে উপায়? বন্যার পানি ভেসে গেছে ঘরবাড়ি আমার, দয়া করো তুমি ওগো মাবুদ আমার, মাবুদ আমার। হাজার হাজার মানুষের চিৎকার শুনে দয়া কি লাগে না তোমার? দয়া করো, দয়া করো মাবুদ আমার, দয়া করো, দয়া করো মাবুদ আমার। ওগো আল্লাহ, পাপ করেছি ক্ষমা করো না, সেই পাপেরই কারণে মোরে শাস্তি দিও না, শাস্তি দিও না, শাস্তি দিও না গো আল্লাহ, শাস্তি দিও না। আর পারি না সইতে আমি বন্যার জ্বালা, পানিতে মিশে গেছে কত বালা জ্বালা। ও গো আল্লাহ, ক্ষমা করো তুমি আমারে, গুনার কারণে তুমি শাস্তি দিও না মোরে, শাস্তি দিও না মোরে। বন্যার কারণে আমি যাই যেন মরে, শাস্তি দিও না মোরে।
সিলেটবাসী বন্যায় আজ ভেসে গেছে, দেখো না চেয়ে। সিলেটবাসী বন্যায় আজ ভেসে গেছে, দেখো না চেয়ে, তোমরা দেখো না চেয়ে। সাহায্য করো তোমরা, সাহায্য করো তোমরা এই বন্যাবাসীদেরকে, বন্যাবাসীদেরকে। সিলেটবাসী কষ্টে আছে, দেখো না গো চেয়ে। আবারও বন্যা হলো, বন্যা হলো রে। সিলেটবাসী কাঁদছে যেন, সিলেটবাসী কাঁদছে যেন, থাকছে অনাহারে। দেখো না চেয়ে, তোমরা দেখো না চেয়ে, দেখো না চেয়ে, তোমরা দেখো না চেয়ে। মায়া কি লাগে না তোমার সিলেট দেখে দেখে? সিলেটবাসী কাঁদছে যেন থাকছে অনাহারে। তোমাদের ভাইওরা, তোমাদের ভাইওরা বোন তোমাদেরও, দয়া করো সাহায্যের হাত বাড়িয়ে দিও, দয়া করো সাহায্যের হাত বাড়িয়ে দিও। বন্যাবাসী, বন্যাবাসী কাঁদছে যেন থাকছে অনাহারে, বন্যাবাসী কাঁদছে যেন থাকছে অনাহারে। এই না গেল কয়দিন হলো গেল রে বন্যা, আবার আসলো পানিয়ে গেল বিষায়া বন্যা। বাড়ি ঘর ছাড়া তাদের থাকছে অনাহারে, বাড়ি ঘর ছাড়া তাদের থাকছে অনাহারে। সিলেটবাসীদেরকে দেখে মায়া লাগে নাকি তোমাদের? সিলেটবাসী রে দেখলে মায়া লাগে রে, সিলেটবাসী রে তোমরা দয়া করো রে। ওরা তোমাদের ভাই বোন, এটা বুঝো না, তোমরা খাইলে ওরা খাইবে, এইটা মানো না, এইটা মানো না। তোমরা যদি বিপদে পড়তে এ সময়, সিলেটবাসী থাকতো তোমাদের পাশে।
সিলেটবাসী থাকতো তোমাদের পাশে। আমি বলি ও গো আল্লাহ, আমি বলি ও গো আল্লাহ, রক্ষা করো আমাদের, বাঁচাও আমাদের, তুমি বাঁচাও আমাদের। আমি একজন বন্যাবাসী, আমি একজন বন্যাবাসী বলি তোমাদের, বাঁচাও আমাদের, তোমরা বাঁচাও আমাদের। আমি তোমাদের ভাই বোন, বাঁচাও আমারে, ওদেরকে বাঁচাও তোমরা একটু দয়া করে, একটু দয়া করে। ওরা তোমাদের ভাই বোন, বাঁচাও না ওদের। সিলেটবাসী কাঁদছে যেন থাকছে অনাহারে, সিলেটবাসী কাঁদছে যেন থাকছে অনাহারে। একটু রক্ষা করো গো দয়ার মাবুদ মাওলা, হেফাজতে রাখিও তুমি আমাদের, হেফাজতে রাখিও তুমি আমাদের। সিলেটবাসীর কান্না দেখে সহ্য হয় না, সিলেটবাসী ভালো থেকো এই দোয়া করি। বন্যাবাসী রে, ও বন্যাবাসী, তোমাদেরকে দেখলে আমার প্রাণে সহে না। বন্যাবাসী রে, ও বন্যাবাসী, তোমাদেরকে দেখলে আমার প্রাণে সহে না। বলি আল্লাহ তুমি ওদের, বলি আল্লাহ তুমি ওদের একটু দয়া করো না, একটু মায়া করো না গো, তুমি রক্ষা করো না, তুমি রক্ষা করো না। হাজার হাজার মানুষ যেন থাকছে অনাহারে, হাজার হাজার মানুষ যেন কাঁদছে চিৎকার করে। ওদের চিৎকার তুমি একটু ওদের চিৎকার তুমি একটু কবুল করো না, রক্ষা করো না, তুমি একটু দয়া করো না, মায়া করো না গো আল্লাহ, তাদেরকে দয়া করো না, মায়া করো না। কত মানুষের ঘর বাড়ি নিয়াছে ভেসে, কত মানুষের ঘর বাড়ি নিয়াছে ভেসে, কুল কিনারা নাই যে তাদের দেখতে পারি না। মনে লয় আমি তাদের পাশে গিয়ে দাঁড়াই, কিন্তু কি করিব গো আল্লাহ, আমার তৌফিক নাই। যাদের তৌফিক আছে আল্লাহ, তাদেরকে পাঠাও না, সাহায্যের প্রয়োজন তাদেরই এখন। মাবুদ মাওলা, ও মাবুদ মাওলা, বন্যাবাসী কাঁদছে যেন অনাহারে রে, থাকছে যেন অনাহারে, কাঁদছে চিৎকার করে, কাঁদছে চিৎকার করে। আল্লাহ তুমি দয়া করো, মায়া করো না, বন্যাবাসী রে একটু রহম করো না, আল্লাহ রহম করো না। আমি চাই গো আল্লাহ তোমার দয়া তাদেরই কাছে, আমি চাই গো আল্লাহ তোমার দয়া তাদের উপরে পড়ুক যেন, পড়ুক যেন, পড়ুক যেন রে। আল্লাহ রহম করো না, আল্লাহ মায়া করো না, তুমি রক্ষা করো না সিলেটবাসীদের, মায়া করো না।